আলহামদুলিল্লাহ, মনকে ভালো রাখার জন্য এবং ফ্যামিলিকে আনন্দ খুশি রাখার জন্য আপনি একটা হলে গরু পালবেন, যে কোনো একটা গরু পালবেন, দুধের হোক আর যেটা হোক। এই গরুটা আপনি সবসময় যত্ন করবেন, সেবা করবেন, দেখবেন এটার জন্য আপনার একটা অন্যরকম মায়া আসবে। দেখেন নতুন মেহমান চলে আসছে আমার ঘরে, যা 28 দিন এক মাস হয়ে গেছে অলরেডি। তো এই মেহমানটা আছে আমেরিকান ইডিএল কোম্পানির একটা বীজ দিছিলাম দামড়ির জন্য, কিন্তু বেরেশ বাচ্চা আইছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দেয় এটি শুক্রিয়া। তো যে যেটা চা সবসময় কিন্তু আল্লাহ দিতেছে না, আল্লাহ অন্য কিছু দেয় বা অন্য দিক দিয়ে আল্লাহ দেয়। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, আল্লাহ ডাবলও দিব। তো এই দেখেন বাছুর কত সুন্দর। এই জন্য প্রত্যেকটা ফ্যামিলিতে একটা না একটা কিছু শখ করে পালবেন, গরু পালেন, ছাগল পালেন, মুরগি পালেন। এই দেখেন আমার টাইগার মুরগিটি ডাক দেওয়া মাত্রই আমার কাছে চলে আসছে, প্রতিদিনই দুই একটা করে ডিম পাড়ে, মানে নিজের ফ্যামিলিটা চলে। তো আলহামদুলিল্লাহ, আপনারা সবাই বেকার না থেকে একটা একটা কিছু করেন, ইনশাআল্লাহ সামনে আগাইতে পারবেন, মন ভালো থাকবে, মনে আনন্দ আসবে। এমনি এমনি কষ্টটা আপনার কাজে লাগিয়ে যাবে, আপনি কষ্ট করলে কষ্ট বুঝবেন না।